বক্তব্য রাখে, এরকম বক্তব্য আমরা এখনো শিখি নাই। ফেডারেশনের নেতৃবৃন্দ হইলে, কারণ যার দুঃখ সে ভালো করে বলতে পারে, যার কষ্ট সে ভালোভাবে বলতে পারে। আমি যে কথাটা বলতে চাই, আমাদের এই দেশের শ্রমিক শ্রমিকদের দেখাশোনার জন্য শ্রম মন্ত্রণালয় আছে, তার বর্তমান উপদেষ্টা আছে, আমাদের এনে ডাইপি আছে, ডল আছে, তারা আমাদের দেখাশোনা করবে। আমাদের সমস্যা হইলে তারা আমাদের এই সমস্যার সমাধান করবে। আমরা দল ডাইপি ঘুরে শ্রম সচিবের সাথে বৈঠক করে শ্রম সচিবের অধীনস্থে আলাপ আলোচনা করে আমাদের কথা ছিল সাত তারিখে বেতন দিবে, তাই তো? এইটা আমাদের দেশের জন্য, আমাদের শ্রমিকদের জন্য সর্বোচ্চ জায়গা। আর এই সরকার হইল গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসা, যেটা হইল মানুষের জন্য আসা, কতিপয় লোকের জন্য নয়, সারা দেশের মানুষের জন্য আসা, আমাদের আকাঙ্ক্ষার প্রতীক। আমি প্রশ্ন রাখতে চাই, প্রত্যেক দিনেই দেখি এই সরকারের বিভিন্ন বাহাদুরি, কিন্তু এই সরকারের এই মন্ত্রণালয়ের সেকেন্ড ইন কমান্ডের নেতৃত্বে যে কথা শ্রমিকদেরকে দেওয়া হয়েছিল সেই কথা বাস্তবায়ন না করে এই মালিক কর্তৃপক্ষ এখনো কিভাবে বাইরে ঘুরে? আমার প্রশ্ন হলো, এই কারখানা পরিচালনা বা বেতন দেওয়ার যাদের সাথে দায়িত্ব, এই সরকারের কথা না শুনে তারা এখনো কিভাবে বাইরে ঘোরাফেরা করে? এইটা হলো সরকারের কাছে আমার প্রশ্ন। আমরা কি ধরে নিব মালিক এবং সরকার বাই বাই? তা না হলে তারা কেন বাইরে থাকে আর আমরা রাস্তায় এরকম ঘুরি? তারা এসি রুমে থাকে আর আমরা রাস্তায় বেতন চাই বেতন চাই চিল্লাই। সুতরাং প্রশ্ন একটাই, কোথায় একটাই, যে সরকারের কথা না শুনছে তাকে ধরে নিয়ে বাধ্য করা এই বেতন দেওয়া। আর আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন একটাই, টাকা না নিয়ে ঘরে যাওয়ার সুযোগ আমার নাই, আমি চাইতে চাইলেও পারবো না। কারণ দোকানদার, বাড়িওয়ালা, আপনার লোকাল মাস্টার, লোকাল পুলিশ সব আপনি আমার পিছে লাগাইয়া দিচ্ছেন, আমি যাব কোথায়? সুতরাং হয় টাকা দিবেন, না হয় আমাদেরকে সহ জেলখানায় ভরে দিবেন, আমাদের আপত্তি নাই। অন্তত পক্ষে দুই বেলা দুইটা রুটি তো খেতে পারবো, এইখানে তারও ব্যবস্থা নাই। সেই জন্য সরকার বাহাদুরে বলবো, এত এত বাহাদুরি করতেছেন, এই বাহাদুরিটা করে দেখান, আমাদের বেতনটা আদায় করে দেওয়া, এইটাই হলো আমাদের নিবেদন। আর একটা কথা বলি আমি শেষ করব। আমাদের সংগঠন এই টিএনজেড এর আন্দোলনের সাথে আছে, টিএনজেড এর শ্রমিকরা আন্দোলন পরিচালনা করতেছে, তারা যে সিদ্ধান্ত নিবে প্রত্যেকটা জায়গায় বাস্তবায়নের জন্য আমাদের কর্মীরা হাজির থাকবে। এইটুক আশ্বস্ত করে আমি আমার কথা শেষ করছি।